আমার পরম আরাধ্য দেবতা শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই কোটি কোটি প্রণাম এবং ভক্ত সকল দাদা ও মায়েদের সবাইকে জানাই রায়ানন্দিত জয়গুরু। শুরু করছি আজকের ইষ্টপ্রসঙ্গে আলোচনা। আজকের আলোচনায় থাকছে শ্রী শ্রী ঠাকুরের সুন্দর দুটি ঘটনা, যেখানে তিনি ট্রিটমেন্ট প্রয়োগ করেছেন। তাহলে কি সেই ট্রিটমেন্টগুলো প্রয়োগ করেছেন, কিভাবে প্রয়োগ করেছেন, সেই নিয়েই আজকের আলোচনা। শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে ভুড়ি ঠিক থাকলেই মুড়ি ঠিক থাকে। এখানে মুড়ি বলতে শ্রী শ্রী ঠাকুর কি বুঝিয়েছেন? মুড়ি বলতে বুঝিয়েছেন মাথা। তার মানে ভুড়ি ঠিক থাকলেই মুড়ি ঠিক থাকে মানে হচ্ছে কি যে পেট ঠান্ডা থাকলেই মাথা ঠান্ডা থাকে। আর সেই নিয়েই আজকের ঘটনা দুটি শ্রী শ্রী ঠাকুরের। আসলে আমাদের পরিবারে যখন কেউ রাগ করে থাকে তখন সেই রাগটাকে ভাঙানোর চেষ্টা করার জন্য তাকে খাওয়ানোর ব্যবস্থা করা উচিত। আর এটাই হচ্ছে রাগ ভাঙানোর একটা বিকল্প পদ্ধতি, যেটার মাধ্যমে মানুষের যে কারোর রাগ ভাঙানো যায়। তাই আমাদের উচিত নিজে বা অপরের দ্বারায় খাওয়ানোর ব্যবস্থাটা করা। যেভাবে হোক কেউ রেগে থাকলে তাকে কিন্তু খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। তাহলে আসি ঘটনা দুটি। একদিন ফেব্রুয়ারি মাসের সকালবেলা বেশ চমৎকার রোদ উঠেছে, কিন্তু তারপরেও বাইরে কিন্তু ঠান্ডা বাতাস ছিল। তাই শ্রী শ্রী ঠাকুর কিন্তু বাইরে বসার ইচ্ছা প্রকাশ করলেন না, তিনি ভেতরেই থাকলেন এবং ভেতর থেকেই তিনি বাইরে দূর থেকে রমনদার মায়ের মানে ঝগড়াঝাটি শুনতে পাচ্ছিলেন। রমনদার মা কারোর সাথে ঝগড়া করছিলেন, তার চিল্লাচিল্লি শুনতে পাচ্ছিলেন। তখন শ্রী শ্রী ঠাকুর সুধীর বক্সিদাকে ডেকে বললেন যে তোর কাছে 1 টাকা আছে, তো এই 1 টাকা দে তো। তখন তাকে বললেন ঠাকুর যে এই 1 টাকা দিয়ে তুই রমনদার মাকে দিবি চিড়ে মুড়ি কিনে খেতে। ঠাকুর এভাবে সুধীরদার মাধ্যমে রমনদার মায়ের রাগ ভাঙানোর ব্যবস্থা করলেন। তারপর আরেক দিনের সকালের ঘটনা হচ্ছে কি, সেদিন শ্রী শ্রী ঠাকুর পার্লার গৃহের দক্ষিণ পূর্ব কোণের চৌকিতে বসেছিলেন।
আর তখন সকালবেলা কালীষষ্ঠী মা গজগজ করতে করতে শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে তার তৃতীয় পুত্র সুরেশ সম্বন্ধে নালিশ জানালেন। তিনি বললেন যে সেই সুরেশ নাকি, তার ছেলে নাকি বাড়ির লোকেদের তালা দিয়ে বাইরে বেরিয়ে গেছে। এখন ঘরের মধ্যে মানুষজন, বাড়ির লোকজন বন্দি, তাদের সকালের কাজকর্ম আছে, প্রস্রাব পায়খানা আছে। এত করে তিনি ছেলেকে বোঝালেন, কিন্তু তবুও তিনি ছেলেকে বোঝাতে পারলেন না, রাগ ভাঙাতে পারলেন না। আর সুরেশ তার ছেলে কিন্তু তার কথা শুনলেন না এবং তাদেরকে সে তালা দিয়ে চাবি নিয়ে বাইরে বেরিয়ে গেছেন। এখন উপায় কি? ঠাকুর সব কথা শুনেও শান্তভাবে বসে তামাক খাচ্ছিলেন, কোনো কথা বলছেন না। কালষষ্ঠী মা অস্থির হয়ে আছেন। এরই মধ্যে সুরেশ দা এসে উপস্থিত। তখন শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন যে, এই তুই ঘরে তালা দিয়ে চাবি নিয়ে আছিস? সুরেশ দা কিন্তু গরম হয়েই ছিল। অবশ্যই তার মানে তাদের বাড়িতে গোলমাল হয়েছিল, তার জন্য সুরেশ দা হয়তো রেগেছিলেন। তো চাবি আমি এদের দেব না, যা পারে করুক গে, বললেন সুরেশ দা। তখন কালীষষ্ঠী মা অসহায়ের মতো শ্রী শ্রী ঠাকুরের দিকে তাকিয়ে বলে উঠলেন, ওই শোনেন। শ্রী শ্রী ঠাকুর নীরবে তামাক সেবন করছেন, যেন সাক্ষীস্বরূপ সব দেখছেন। সুরেশ দা আপন মনে বকবক করে চলেছে। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে জ্যোতি আশ্রমের সামনের প্রাঙ্গণে কয়েকটি চেরি গাছ লাগানো হয়েছিল। এখন সেই গাছগুলোতে ফল ধরেছে। হঠাৎ সুরেশদার দৃষ্টি আকর্ষণ করে ঠাকুর বললেন, এই ওই চেরি গাছে যে ফল ধরেছে সেগুলো মুখে দিয়ে দেখে আয় তো মিষ্টি কিনা। সুরেশদা ঠাকুরের আদেশ মতো লম্বা লম্বা পা ফেলে চেরি গাছের দিকে এগিয়ে গেলেন। আর এদিকে কালীষষ্ঠী মা দুই একবার বলার চেষ্টা করলেন এখন তিনি কি করবেন কি করবেন না, কিন্তু ঠাকুর সে কোথায় কান দিলেন না। ঠাকুরের মধ্যে আর কোনো ভাবান্তর হলো না। ঠাকুর অন্যদের সাথে কথা বলায় ব্যস্ত থাকলেন। তারই কিছুক্ষণ পরে সুরেশদা চেরি ফল খেতে খেতে সেই পার্লারের সামনে এলেন এবং হাতে আরও কয়েকটি চেরি ফল। তখন শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে সানন্দে মাথা নেড়ে বলল, হ্যাঁ মিষ্টি আছে, বলেই পকেট থেকে চাবির গোছা বের করে ঠাকুরের সামনে বসা কালীষষ্ঠী মার দিকে ছুঁড়ে দিয়ে বললেন, এই নে তোর চাবি।
তখনই তার ওই চেরি ফল খাওয়ার পরেই সুরেশদার কিন্তু রাগ ভেঙে গিয়েছিল। আর এইভাবেই শ্রী শ্রী ঠাকুর তাই সবসময় যখন কেউ রেগে থাকে, রাগ হয়, তখন যেভাবে হোক তাকে কিন্তু খাওয়ানোর একটা উপায় বের করে নিতেন আর এভাবেই রাগ ভাঙিয়ে দিতেন। এইভাবে ট্রিটমেন্টগুলো ঠাকুর প্রয়োগ করতেন। ঠিক তেমনি আমরাও আমাদের পরিবারে বা আমাদের আশেপাশে কেউ যখন রেগে থাকবে, রেগে থাকলে তাকে যেভাবে হোক খাওয়ানোর একটা উপায় বের করে নিতে হবে আর এইভাবেই রাগ ভাঙিয়ে দেওয়া যেতে পারে। এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে জয় গুরু।